আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে মৃত্যু দেন, যাকে ইচ্ছা করেন আবার মৃতকে জীবিত করেন। এটা আল্লাহর কাছে একবারে সহজ। সর্বময় ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। আল্লাহ যা চান তাই করেন। তিনি জীবিতকে মৃত দান করেন, মৃতকে আবার জীবন দান করেন। এটা আল্লাহর কাছে একবারে সহজ। এই আকীদা বিশ্বাস আল্লাহর যে বান্দা বান্দির না থাকবে, সে কোনোদিন মুমিন মুসলমান হতে পারে না। আমরা তো মনে করি যে সর্বময় ক্ষমতার অধিকারী আমেরিকা, ব্রিটেন, চীন, ইন্ডিয়ার রাজা বাদশাহরা, তারা কি সর্বময় ক্ষমতার অধিকারী? সর্বময় ক্ষমতার অধিকারী না। একমাত্র সর্বময় ক্ষমতার অধিকারী কে? আল্লাহ। এই আকীদা বিশ্বাস প্রতিটা মুমিন মুসলমানের থাকতে হবে। আর নবীগণের তো আকীদা বিশ্বাস আছে নাকি নাই? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই আকীদা বিশ্বাস ছিল না? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই আকীদা বিশ্বাস আরো বেশি ছিল। একমাত্র আল্লাহই সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি যাকে চান তাকে মৃত্যু দেন, আবার মৃতকে আল্লাহ জীবন দান করেন। এই আকীদা বিশ্বাস থাকা সত্ত্বেও বাস্তব ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম একটা আবেদন করলেন, নিবেদন করলেন। কি আবেদন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই আকীদা বিশ্বাস ছিল যে মানুষ মারা যাবে, মানুষকে কবরস্থ করার পরে কিছুদিনের মধ্যেই তার শরীরকে, তার দেহকে, তার চোখকে, তার কানকে, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে মাটি খেয়ে ফেলবে, কীট পতঙ্গ খেয়ে ফেলবে। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবন দান করবেন, হাসরের মাঠে উপস্থিত করবেন গোটা জীবনের হিসাব নিকাশের জন্য। এই আকীদার বিশ্বাস আমাদের আসেনি? কিন্তু সালাক ভাই আসেনি? মরণের পর আমাদের কি আবার জীবন দান করবে কিনা? আইয়ামে জাহেলিয়তের ধারণা ছিল মানুষ মরে যাবে, মাটি খেয়ে ফেলবে, এই দুনিয়ার পরে আর কোন দুনিয়া নেই, পরকাল বলতে কিছুই নেই, জান্নাত জাহান্নাম বলতে কিছুই নেই। সেজন্য তারা কুকুর গাধার মতন পানাহার করত, সংখ্যা গরিষ্ঠরা সংখ্যা লঘুদের উপর আক্রমণ করত, যেভাবে মনে চাই এইভাবেই তারা চলাফেরা করত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে শিক্ষা দিলেন যে না, এই দুনিয়াই শেষ নয়, এই দুনিয়ার পরে চিরস্থায়ী একটা জগৎ আছে, জান্নাত জাহান্নাম আছে। চিরস্থায়ী জীবনের জন্য কাজ করার জন্য, চিরস্থায়ী জীবনের সফলতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কি আকীদা ছিল না মানুষ মারা গেলে আল্লাহ জীবন দান করবে? ছিল কি না? ছিল। তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা আবেদন করলেন। কি আবেদন? ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর কাছে আবেদন করলেন, এই আবেদনটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিলেন সূরাতুল বাকারার দুইশো ষাট নাম্বার আয়াতে। দেখেন আল্লাহ কি জানাইছেন আমাদের নবীকে। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। আরবি গ্রামার অনুযায়ী ওয়াওটাকে বলা হয় ইস্তেনাফিয়া, মানে এখান থেকে আল্লাহ নতুন একটা ঘটনার সূচনা করেছে। আগের ঘটনার সঙ্গে এই ঘটনার কোনো কি নাই, মিল নাই। এটা ওয়াওয়ের অর্থ হচ্ছে নতুন সূচনা। আর ইজ, আরবি ভাষায় ইজ শব্দটা একটা উজ্জ ফেলের মফুলে বিহি, এটা বুঝবেন না আপনারা। ইজ মানে উযকুর, ও আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মানুষ মারা যাবে, মানুষের দেহকে পোকে খেয়ে ফেলবে, মাটি খেয়ে ফেলবে, এই আকীদা বিশ্বাস ছিল। আকীদা বিশ্বাস থাকার পরও বাস্তব ময়দানে আল্লাহ মানুষদেরকে কিভাবে জীবন দান করবেন আমি আল্লাহর কাছে আবেদন করেছিল। আমি আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আবেদনকে গ্রহণ করে দেখিয়ে দিয়েছি আমি আল্লাহ কিভাবে মানুষ আবার পুনরায় জীবিত করব। এই কথাটা উস্কুর, আপনি আপনার বর্তমান উম্মত কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে স্মরণ করিয়ে দিন। আল্লাহ তাআলা বলতেছে, ইয ক্বালা ইব্রাহিম, ও আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, আপনি স্মরণ করুন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে স্মরণ করিয়ে দিন। কি স্মরণ করার জন্য? যখন আমার খলিল ইব্রাহিম আমাকে প্রশ্ন করেছিল, ও আল্লাহ, মানুষ মারা যাবে, মানুষকে কবরস্থ করার পরে মানুষের গোটা দেহকে, অঙ্গ প্রত্যঙ্গকে কি পতঙ্গ মাটি খেয়ে ফেলবে, কাইফা মাউতা, হাসরের মাঠে কিভাবে আবার মানুষকে জীবন দান করবেন এটা আমি বাস্তবে দেখতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহকে প্রশ্ন করেছে, ওনার কি কোনো সন্দেহ ছিল আল্লাহ জীবন দান করবে না? ফাইজ ভাই কি গো, সন্দেহ ছিল? ছিল না। কিন্তু বাস্তবে দেখার কার মনে না চায়? আল্লাহর ঘর কাবা শরীফ বাইতুল্লাহ, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, আল্লাহ বলেছেন যেন তোমরা, যেন তারা এই ঘরের ইবাদত করে। এই ঘর মানে কি? বাইতুল্লাহ। আল্লাহর ঘর আছে, আমরা যারা দেখি নাই আমরা বিশ্বাস করি কিনা? মদিনা শরীফের রাসূলের রওজা আছে, এটা আমরা বিশ্বাস করি কিনা? কিন্তু দেখতে মনে চাই কিনা? চাই না? হয়তো কোনো কারণে, অর্থনৈতিক কারণে বা বিভিন্ন কারণে আমরা যেতে পারি না, মনে চাই কিনা? না আমরা বলি যে আল্লাহর ঘর বলতে কিছু নাই। মক্কা শরীফে আল্লাহর ঘর আসেনি? মদিনা শরীফে রাসূলের রওজা আসেনি? দেখতে মনে চাই কিনা? দেখলে কত ভালো লাগতো। আহ রাসূলের হাদিস ফি রুয়াতিল কাবা, কাবা যখন প্রথমে দৃষ্টিতে পড়ে, কাবার দিকে তাকিয়ে যে যেই দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াই কবুল করে। আমি যখন কাবার দিকে তাকাই দিছি, আমি শুধু আমার জন্য দোয়া করেছি, আমার ব্যক্তিগত জন্য দোয়া করেছি, আমার গোষ্ঠীর মুরব্বীদের জন্য দোয়া করেছি, আমার চাচারা দাদারা যারা দুনিয়ার থেকে চলে গিয়েছে তাদের জন্য প্রথম দৃষ্টিতে আমি দোয়া করেছি। কারণ আমি জানি, নিজে হাদিস পড়ি এবং পড়াই, ফি রুয়াতিল কাবা, যতক্ষণ পর্যন্ত কাবা দৃষ্টিতে থাকে আর কাবার দিকে লক্ষ্য করে যে যে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াকে কবুল করে। ইব্রাহিম আলাইহিস সালামের আকীদা বিশ্বাস ছিল মানুষ মারা যাবে, হাজার হাজার বছর কবরের মধ্যে থাকবে, এরপরে কিয়ামত সংঘটিত হবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহা ফুৎকার দিবে, আরবাঈনা সানাতান, চল্লিশ বছর গোটা পৃথিবী ধ্বংস হবে। চল্লিশ বছর পরে আরেকটা ফুৎকার দিবে, পৃথিবীর যেখানে যেই অবস্থাতে মানুষ ছিল, পানিতে কবরে, সেখান থেকে মানুষ পুনরায় জীবন দান করে হাসরের মাঠে দৌড় দিবে। এই আকীদা বিশ্বাস ইব্রাহিম আলাইহিস সালামের ছিল। তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন কেন করলেন জানতে মনে চাই কিনা? তো ইব্রাহিম আলাইহিস সালাম চার কারণে প্রশ্ন করেছিল। কই কারণে? চার কারণে। এক নম্বর, একটা হচ্ছে ইলমুল ইয়াকিন। ইলমুল ইয়াকিন মানে কি? আগে জিনিসটা বুঝেন, মানে কোন জিনিসের বিষয়ে অবগত হওয়া। যেমন আমরা জানি মক্কা শরীফে আল্লাহর ঘর আছে, মদিনা শরীফে রসুলের রওজা আছে, জানি কিনা? ইলমুল ইয়াকিন, এটা আমাদের ইয়াকিন বিশ্বাস। আর হচ্ছে আইনুল ইয়াকিন, চোখে দেখা। কি দেখা? ইব্রাহিম আলাইহিস সালাম ইলমুল ইয়াকিন ছিল মানুষ মারা যাবে, হাজার হাজার বছরের পরে হিসাব নিকাশের জন্য আল্লাহ মানুষদেরকে জীবন দান করবে, এটা ইলমুল ইয়াকিন। কিন্তু আল্লাহ কিভাবে জীবন দান করবে? আগে যেমন চোখ ছিল, আগে যেমন কল্লা ছিল, হাত ছিল, পা ছিল, এগুলো তো পচে গলে গেছে, আবার কি এইভাবেই আল্লাহ জীবন দান করবে? ওই আইনুল ইয়াকিন স্বচক্ষে দেখার জন্য আল্লাহর কাছে প্রশ্ন করেছিল। এক নম্বর ইব্রাহিম আলাইহিস সালাম কেন প্রশ্ন করেছিল? ইলমুল ইয়াকিন থেকে আইনুল ইয়াকিনে পৌঁছার জন্য, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর হচ্ছে কাইফিয়তে ইহইয়া, জীবন দান পদ্ধতিটা কিভাবে হবে, আগের মতো নয় নাকি অন্যভাবে, রুহানি ভাবে উপস্থিত হবে হাসরের মাঠে নাকি আগের মতো নয় পায়ে হেঁটে উপস্থিত হবে? এই কাইফিয়তে ইহইয়া, জীবন দান পদ্ধতি ইব্রাহিম আলাইহিস সালামের জানা ছিল না। আল্লাহ কিভাবে কবর থেকে হাসরের মাঠে নেবে এটা জানার জন্য প্রশ্ন করেছিল। কয়টা গেল? দুই। তিন নাম্বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সম্মুখে একটা প্রশ্ন করেছিল, দাবি করেছিল, ও নমরুদ শোনো, রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমি ওই সত্তার ইবাদত করি, ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ ইউহয়ী মানুষকে জীবন দান করতে পারে, ওয়া ইউমীত মানুষকে মৃত্যু দিতে পারে। ইব্রাহিম নমরুদ বলল, তাহলে আমারে দেখাই দাও। নমরুদকে বাস্তব ময়দানে আল্লাহ যে সর্বময় ক্ষমতার অধিকারী এটা দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রশ্ন করেছিল। কথা বুঝে আসছে? তখন আল্লাহ তাআলা কি বলেন দেখেন, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন যে ক্বালা আওয়ালাম তুমিন, এই ইব্রাহিম, আমি আল্লাহ যে মানুষ মারা যাবে, মানুষের শরীর পচে গলে যাবে, পুনরায় আমি আল্লাহ যে মানুষকে জীবন দান করে গোটা জীবনের হিসাব নিকাশ আমি নেব, তুমি কি বিশ্বাস করো না? কে বলছে? আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে তুমি এমন প্রশ্ন করলে কেন, তুমি কি বিশ্বাস করো নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর কি দিয়ে দেখেন, ক্বালা বালা, আল্লাহ মানুষ মারা যাবে, হাজার হাজার বছর পরে তুমি মানুষকে জীবন দান করবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কিন্তু লিয়াতমাইন্না কালবি, কার মনে না চাই চোখে দেখার জন্য, আইনুল ইয়াকিন, তুমি কিভাবে জীবন দান করবে এই পদ্ধতিটা তো কার জানা নাই। তুমি কি রুহানি ভাবে হাসরের মাঠে উপস্থিত করবে নাকি আমরা যেভাবে মানুষ আছি সেইভাবে উপস্থিত করবে, এটা জানার জন্য আমি তোমার কাছে প্রশ্ন করেছি যাতে আমার অন্তরকরণ সান্ত্বনা লাভ করে।
আচ্ছা, এটা কি আমাদের জানতে মনে চায় না? আমার বাপ, দাদা, চাচা, বন্ধু বান্ধব, চাচি, পৃথিবীর মানুষ এইভাবে দুনিয়ার থেকে চলে গেছে, হাসরের মাঠে কিভাবে তাদেরকে আল্লাহ জীবন দান করবে, এটা তো আমাদেরও জানতে মনে চায়, চাই না? আল্লাহ তাআলা বলতেছেন, খলিল তাহলে ঠিক আছে, তুমি দেখতে চাও আমি কিভাবে মানুষকে জীবন দান